তুমি না করলে রক্ত পরোটা, এটা কি পরোটা? রক্ত পরোটা? রিয়ান বাবু এটা দেখতে কইতেছে রক্ত পরোটা, আসলেও তো রক্তের মতো, অনেক সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ
এটা কি রেড পরোটা? নাও খাও, এই পরোটা কিন্তু অনেক মজা। নাও।
এটা রেড পাউডার।
হুম, এটার মধ্যে আমি দিছি হচ্ছে ইয়া ধনিয়া গুঁড়া, তারপরে চুপ করো, ধনিয়া গুঁড়া, চাট মশলা, বিট লবণ, মানে এগুলা দিয়ে হচ্ছে বানাইছি।
হোয়াইট পাউডার।
এই এই পরোটাটা খেতে অনেক বেশি মজা। তারপরে হচ্ছে এটা ভাজা হয়েছে হচ্ছে গরুর মাংসের তরকারি থেকে যেই তেলটা ভেসে ওঠে ওই তেলটা দিয়ে এটা ভাজা হয়েছে, এর জন্য এটার টেস্টটা আরো বেশি বেড়ে গেছে, বুঝছেন?
না
হুম,
অনেক মজা হয়েছে বারোটা দা লেট বারোটা।
অনেক মজা হয়েছে।
হ্যাঁ হারাদিন বানাই অনেক মজা লাগছে, তার পছন্দ হয়েছে।
হুম, মাংসের তেল দা ভাজলে আরো বেশি মজা হয়। রিয়ান বাবু কইতেছে এটা রক্ত পরোটা না গো? যখন আমি নিয়ে আসছি ও বলতেছে এটা রক্ত পরোটা।
এটা রেড পাউডার।
হুম,
আমার পছন্দ হয়েছে
মজা রিহান, বেশি নাকি কম? এদিকে তাকাও, বেশি নাকি কম? বা বেশি নাকি কম?
কি বেশি
এই যে নাও, নাও, আছে।
সেটা আমার হাতের জন্য সেটা
দুজনে কাড়াকাড়ি মারামারি করতেছে।
আমি একটা লইছি, আর মনে করতেছে আম আমি আমার দেয় এটা সেটা।
এই এই পরোটা আমার রুবাই রিহান অনেক বেশি পছন্দ করে। আর আরেকটা নিয়ে আস, এটা নিয়ে চলে আসছি। এই পরোটাটা কিন্তু খেতে হচ্ছে অনেক বেশি মজা, কিন্তু বানাইতে একদম সহজ। শুধু আটার মধ্যে হচ্ছে মশলা দিয়ে বানাই ফেললেই চলবে, আর হচ্ছে একটু তেল দিয়ে ভেজে নিলেই হবে।
কম কম
নো, এটার মধ্যে চাট মশলা, ধনিয়া গুঁড়া, বিট লবণ আর হচ্ছে খাবার সোডা মিশালেই হয়ে যাবে। একদমই সহজ, বানাতে ইজি কিন্তু খেতে অস্থির।
মা
নর্মাল তেল দিয়ে হচ্ছে ভাজা যাবে। হুম
অনেক মজা, পছন্দ হয়েছে।
হুম।
অনেক প্রতিদিন রান্না এই পারোটা অনেক মজা লাগছে।
হুম আমি এই পরোটাটা বানানোর জন্য, হ্যাঁ
রেড পাউডার রেড পাউডার হ্যাঁ
এই যে রেড পরোটা, আমি এই পরোটাটা বানানোর জন্য সব সময় চাট মশলা ঘরে রাখি, কারণ ঝটপট এটা বানাতে মানে অনেক বেশি মজা লাগে এটা বানাইলে, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও বেশ মজা, আবার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে।
অনেক ইয়াম্মি।
আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা। সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা। টাটা।